আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। দর্শক, আপনাদের সাথে আছি আমি অধ্যয়নরত কৃষিবিদ মাহফুজুর রহমান। আলোচনার আজকের পর্বে আপনাকে স্বাগতম। দর্শক, আপনারা যারা ভুট্টা চাষ করেছেন বা ভুট্টা চাষের সাথে সম্পৃক্ত আছেন, আপনাদের মাথায় একটি প্রশ্নই জাগে, ভুট্টার পাতা কখন ভাঙবেন বা ভুট্টার মাথা কখন ভাঙবেন? দর্শক, ভুট্টার মাথা না ভাঙলেও একটি সমস্যা, ভুট্টার মাথা ভাঙলেও একটি সমস্যা। ভুট্টার মাথা যদি আপনি সঠিক টাইমে না ভাঙেন তাহলে আপনার ভুট্টার ফসলি জমিতে ক্ষতিকর একটি প্রভাব ফেলতে পারবে। দর্শক, আজকের পুরো ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে ভুট্টার পাতা বা ভুট্টার মাথা কখন ভাঙবেন। চলুন আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দর্শক, আপনার ভুট্টার ফসলি জমিতে ভুট্টার মোছা, উপরের মোছার মাথার যে উপরের চুলের মতো যেই ইয়াগুলো বের হবে, সেগুলা যখন ঝুলে পড়ে যাবে এবং সেগুলো যখন মরে যাবে, আপনি লক্ষ্য করে দেখবেন সেগুলো যখন মরে যাবে, সেই সময়টিতে আপনি আপনার ভুট্টার ফসলি জমিতে যে পাতাগুলো রয়েছে, আপনি গোখাদ্য হিসাবে, পশুর খাদ্য হিসাবে আপনি সেগুলো তখন ভাঙতে পারেন। এবং আপনি যখন আপনার ফসলি জমিতে ভুট্টার পাতাগুলো ভাঙবেন, শুধু পাতাগুলো যখন ছুটাবেন, তখন আপনার একটা জিনিস খেয়াল করতে হবে, একটা জিনিস লক্ষ্য করে আপনার সে পাতাগুলো ছুটাইতে হবে। সেটা হচ্ছে আপনার যে মোচা আছে, ভুট্টার যে মোচা আছে, মোচা থেকে নিচে যে পাতাগুলো রয়েছে আপনি সেগুলা ছুটাবেন। এবং আপনি যখন ভুট্টার পাতাগুলো ছুটাবেন তখন আপনার যে ফসলি জমি রয়েছে, ফসলি জমির মাটির যে অবস্থা সেটাকে দেখতে হবে যে সেটা কি শুকনো আছে নাকি সেটাতে রস আছে। সেখানে যদি রস না থাকে তাহলে আপনার করণীয় হচ্ছে মাটির যে আপনার ফসলি জমির যে ভুট্টার মাটিটি রয়েছে, আপনার যে জমিনটি রয়েছে, সেখানে আপনি রস দিয়ে দিবেন এবং রস দেওয়ার পরে আপনি ফসলি জমি থেকে ভুট্টার পাতা ছুটাবেন। দর্শক, এবার আসি আপনার ভুট্টার ফসলি জমিতে আপনার ভুট্টা গাছের মাথা কখন ছুটাবেন, মাথা কখন কাটবেন। দর্শক, আমরা সাধারণত আমাদের পশুর খাদ্য হিসাবে, আমাদের গরুর সাইলেজ হিসাবে আমরা ভুট্টার আগা কেটে থাকি বা আমরা ভুট্টার গাছ কেটে থাকি। তো আমাদের ফসলি জমি, ভুট্টার ফসলি জমিতে সঠিক নিয়মে সঠিক সময়ে আমাদের ভুট্টার মাথা কাটার সঠিক সময় হচ্ছে আপনার ফসলি জমিতে আপনি গিয়ে পর্যবেক্ষণ করে দেখবেন, পরিদর্শন করে দেখবেন আপনার ভুট্টার যে মোছা রয়েছে, ভুট্টার মোছা যখন অনেক পরিপূর্ণ হয়ে যাবে, পুষ্ট হয়ে যাবে। তারপরে ভুট্টার মোচাতে হাত দিয়ে দেখবেন যখন ভুট্টার যে মোচাটি রয়েছে সেটি পেকে গেছে কিনা। যদি মোচাটি আধা পাকা অবস্থায় হয়ে যায় তখনই আপনি ভুট্টার যে মাথা রয়েছে, ভুট্টার মোচার উপরের যে অংশটি রয়েছে সেটি আপনি কেটে আপনার সাইলেজ বা আপনার গোখাদ্য হিসাবে ব্যবহার করতে পারবেন। লক্ষ্য রাখতে হবে আপনার যখন আপনি আপনার ভুট্টা গাছের মাথাটি কাটবেন তখন কাটার পরেই আপনার জমিতে পানি দিয়ে দিতে হবে। এখন প্রশ্ন জাগতে পারে যে আমি তো ভুট্টার মাথা কেটে ফেললাম, তো আমি এখানে পানি কি জন্য দিব? আপনার ভুট্টা গাছের ফসলি জমির ভুট্টার গাছের মাথা কাটার পর আপনি কেন আপনার ফসলি জমিতে পানি দেবেন? পানি দেওয়ার কারণ হচ্ছে আপনার মোচা যখন আধা পাকা অবস্থায় থাকবে তখনই আপনার সেখানে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি উপাদানগুলো সংগ্রহ করার একটি ক্ষেত্র তৈরি করে দিতে হবে, সেজন্য আপনি সেখানে পানি দেবেন। যখন আপনার ভুট্টার গাছের মোচা আধা পাকা অবস্থায় থাকবে তখনই হচ্ছে প্রশ্ন আসতে পারে আপনারা ভুট্টার পাতা রেখে দিবেন এবং ভুট্টার মাথাও রেখে দিতে পারেন, কিন্তু এখানে আপনারা অনেকেই ভুট্টার ফলন অধিক তাড়াতাড়ি পেতে চান বা ভুট্টার মোচা অতি তাড়াতাড়ি শুকাইতে চান, সেজন্য আপনার যে ভুট্টার পাতা এবং ভুট্টার মাথা এটা কাটতে হবে। তাড়াতাড়ি কাটলে এখানে ভুট্টার যে আলো বাতাস সেটা তাড়াতাড়ি ভুট্টার মোচাতে পড়বে এবং সেটি অতি দ্রুত শুকিয়ে যাবে এবং আপনারা অতি তাড়াতাড়ি সেখান থেকে ভুট্টার যে ফলন এটা পাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে ভিডিওটি এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।